আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই, সরাসরি আপনাদের শোরুমে আজকে চলে আসলাম ভাইয়া। নতুন চ্যানেলের জন্য আজকে একটা ভিডিও করব, যে ভিডিওর মাধ্যমে যারা টিন কিনবে তারা ইনশাল্লাহ খুবই কম প্রাইসে কিনতে পারবে আশা করি। হ্যাঁ,
ইনশাআল্লাহ। যাবতীয় আপনার ইন্ডাস্ট্রিয়াল যা কিছু আছে কাজের জন্য আমাদের লাল মোহাম্মদ অ্যান্ড সন্স আল্লাহর রহমতে সুপরিচিত। আপনার ঢেউটিন থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল, টালি টিন, ফাইবার টিন, আপনার ডেকিং শিট, আপনার প্লেন শিট, আপনার পার্লিন, সব আপনারা পাচ্ছেন, এক প্রতিষ্ঠানে পাচ্ছেন।
সব পাওয়া যাবে। ওকে ইমরান ভাই, সরাসরি যারা আসবে তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
এটা আপনার ঐতিহ্যবাহী নয়াবাজার, পুরান ঢাকা, বংশালে অবস্থিত। এটা রোকনুদ্দিন জামে মসজিদের অপোজিটে, বংশাল 19/2, যার নিজ ভবনে প্রতিষ্ঠিত।
ওকে, তো আজকে যেহেতু সবচেয়ে ভাইরাল হচ্ছে টালিটিন, টালিটিন দিয়ে আজকে ভিডিওটা শুরু করব।
জি জি,
এই শুরুতে দেখছি এগুলো সব টালিটিন ভাই।
এগুলো দেশি বিদেশি আপনার টালিটিন আছে, হরেক কালার হরেক রকম আছে, বিভিন্ন দামের আছে, আপনার বিভিন্ন থিকনেস আছে, 38 ইঞ্চি, 46 ইঞ্চি পাশের আছে। আপনার থিকনেস আপনার 65 70 mm 0 পয়েন্ট আমরা দিচ্ছি।
ওকে ইমরান ভাই, টালি দেশিটা সর্বনিম্ন কত থেকে?
দেশিটা সর্বনিম্ন আমরা 55 টাকা থেকে শুরু করে 65 টাকা, আর তাইওয়ান কোরিয়ান ওগুলো সর্বনিম্ন আমরা আপনার তাইওয়ান কোরিয়ান জাপানি ওগুলো আমরা সর্বনিম্ন 65 থেকে শুরু করে আপনার 70 75 80 85 টাকাও দিচ্ছি থিকনেস বুঝে।
এরকম রেঞ্জে থেকে। আচ্ছা, আর এইগুলো হচ্ছে প্রোফাইল টিনটা।
ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইলগুলো আপনার সর্বনিম্ন 42 টাকা থেকে শুরু করে আমরা দেশিগুলো আপনার 65 টাকা পর্যন্ত দিচ্ছি থিকনেস বুঝে। আর জাপানিগুলো আপনার সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে আপনার 70 75 টাকা দিচ্ছি।
আচ্ছা, এগুলা কি টিন ভাই?
এগুলো আপনার প্রিন্টেড টিন, প্রিন্টেড টিন এখন আপনার সর্বনিম্ন আমরা 3500 টাকা থেকে শুরু করে 6500, 7500, 9500 টাকা, 10,000 টাকা বান্ডেল আমরা দিচ্ছি চালেরটা।
এগুলা আচ্ছা চালের টিন না?
জি, অনেক কালার আছে, ওই কালারগুলো ব্র্যান্ডের, বাংলাদেশি ব্র্যান্ডেরও আছে।
এগুলা অনেক অনেক কালার ইদানিং চলে আসছে না? আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে কিছু টিন দেখাই। এই পাশে হচ্ছে আপনার ক্যানোপি না?
এই পাশে হলো ক্যানোপি আছে, বিভিন্ন কালারের আছে। আপনার এগুলো যাত্রী ছাউনি, আপনার সিটি কর্পোরেশনের যাত্রী ছাউনি আছে, মসজিদ মাদ্রাসার মধ্যে আপনার গিয়ে কার্প সিস্টেম করতেছে, সবই আমরা দিচ্ছি।
আচ্ছা, এগুলো আইডিয়া দিয়ে দেন আমাদের।
এগুলো আইডিয়া সর্বনিম্ন আমরা 54 টাকা থেকে শুরু করে আপনার 65 68 টাকার মধ্যে দিচ্ছি। এই এখানে আপনার আপনার প্রিন্টের ফাইবার টিন আসছে, এগুলো আমরা সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে 260 টাকা পর্যন্ত আমরা দিচ্ছি।
আচ্ছা,
এখানে আপনার ফাইবার আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল দিচ্ছি আমরা, এগুলো সর্বনিম্ন আমরা 56 টাকা থেকে শুরু করে 260-70 টাকাও দিচ্ছি।
বিভিন্ন রেঞ্জের আছে না?
হ্যাঁ, এটা আমাদের হলো আপনার কি থার্মাল প্রজেক্টের জন্য স্যান্ডউইচ প্যানেল।
আচ্ছা আচ্ছা
স্যান্ডউইচ প্যানেল গুলো আপনার অনেক মোটা দেখতেছেন, এগুলো আমাদের ফোম দেওয়া, দুই সাইডেই আপনার গিয়ে এটা ই করা, শীট দেওয়া।
আচ্ছা, মাঝখানে এগুলো ফোম দেওয়া না?
এই দেখেন এখানেও শীট আছে, এখানেও শীট আছে, পিছনে শীট আছে।
মানে এটা দেওয়ার উদ্দেশ্য কি, মানে তাপমাত্রা নিয়ে।
তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আপনার থার্মাল প্রজেক্ট যাকে বলে, আপনার আইসিইউ রুম থেকে শুরু করে গুরুত্বপূর্ণ যে কোনো স্থাপনা দিতে পারবেন, আপনি নিজেও বাসায় থাকতে পারবেন। কিছুদিন আগে এক এই ভদ্রলোক নিয়ে গেছেন তার নিজের বাড়ির জন্য, এটা গেস্ট হাউসের মতন করবেন, এটার এসি লাগাবেন। এই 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 আপনার থার্মাল প্রজেক্টের স্যান্ডউইচ প্যানেলটা নিয়ে গেছেন, অনেক থিকনেস মোটা। ঢেউটিনের মধ্যে আছে আপনার ধরেন আপনার বিভিন্ন ধরনের আপনার জিঙ্ক অ্যালুমিনিয়াম আপনার সর্বনিম্ন 3950 টাকা থেকে শুরু করে 10,600 টাকা পর্যন্ত আছে। আবার আপনার ই আছে হেউটিনের মধ্যে আপনার আবুল খায়ের ব্র্যান্ডের আছে, পিএসপির আছে। সর্বনিম্ন আমরা এখানে আপনার 3300 টাকা থেকে শুরু করে 10,400 টাকা পর্যন্ত আমরা দিচ্ছি, থিকনেস বুঝে।
এগুলো নক না? আচ্ছা, বিস্তারিত ইমোতে নক করলে আরো ভালো জানতে পারবে না?
অবশ্যই আমাদের আপনার মাল নেওয়ার ক্ষেত্রে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, যেখানে বাংলাদেশে আনাচে কানাচে নিতে চান ট্রান্সপোর্টের সুবিধা আছে, লঞ্চের সুবিধা আছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যেখান থেকে আসেন 50 টাকা দিয়ে ঢাকার বংশালে চলে আসতে পারবেন। গুলিস্তান থেকে, যাত্রাবাড়ি, সাদাবাদ থেকে, সদরঘাট থেকে, যেখান থেকে আসতে চান আসতে আপনার কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ফোমগুলো আছে আপনার গরমের আরামের জন্য আপনার 4.5 টাকা, 4 টাকা 40 পয়সা থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল ফোম আছে, ডাবল বাবল আছে, এগুলো সর্বনিম্ন 8 টাকা 20 পয়সা থেকে শুরু করে 15 টাকা 16 টাকা আছে।
ফোমগুলা ইন্ডাস্ট্রিয়াল ফোম এটা।
ফোমগুলোর কালারগুলো আছে, কালারগুলো যদি আপনার বেশি আপনার কোয়ান্টিটি নেন আপনাদের জন্য 8 টাকা থেকে শুরু করে আমরা বিভিন্ন থিকনেসের বুঝে দাম নিচ্ছি। তারপর আপনার এটা হলো সিমেন্ট শিট, এটা আপনার RFT হিসাবে এটা পাশে আপনার 42 ইঞ্চি হয়, লম্বা আপনার 6 থেকে 12 পর্যন্ত পাবেন। এগুলো আপনার সর্বনিম্ন 85 টাকা রানিং ফিট।
আচ্ছা, আমরা যদি একটু আপনাদের অফিসটায় যাই, অফিসও এখানে প্রচুর টালি টিনের কালেকশন ভাই।
হ্যাঁ দেখেন আমাদের অফিসে হরেক কালার হরেক ধরনের ইন্ডাস্ট্রিয়াল প্রায় অ্যাসেসরিজ আছে, যা চাচ্ছেন তাই পাবেন এখানে।
আচ্ছা, এখানে হচ্ছে ঝালটগুলা কিভাবে বিক্রি করেন ভাই?
ঝালটগুলো আমরা সর্বনিম্ন আপনার 85 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আমরা বিক্রি করতেছি, থিকনেস এবং পাশ বুঝে। কেবল ট্রে আছে, আপনার ফোম আছে, আপনার এই ডেকিং শিট আছে, সব ধরনেরই আপনার ই আছে,
আচ্ছা, তার মানে একটা ফ্যাক্টরি তৈরি করতে যত সবই ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে নিতে পারবে।
যাবতীয় যা চাচ্ছেন তাই দিচ্ছি আমরা এখানে ইনশাল্লাহ।
ভাই, অর্ডার করার প্রসেসটা কি আপনাদের কাছে?
অর্ডার করার আপনার যদি নিজে চলে, আমাদের অর্ডারটা এখন অনলাইনে হচ্ছে, আপনি যদি অনলাইনে করতে চান শর্ত সাপেক্ষে অনেক কিছু করা যাবে।
জি জি,
আর যদি কেউ নাই আসতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে কথা বলবেন, আর আসতে পারলে আমাদের এই শোরুম ভিজিট করলেন সবচেয়ে উত্তম, ভিজিট করলেন। আর ভিজিট না করতে পারলে সেক্ষেত্রে আমাদের সাথে কথার সাপেক্ষে আপনার মাল আদান প্রদান করা হবে, কোনো সমস্যা নেই।
হুম হুম,
এটা যেহেতু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, ভয়ের কিছু নাই। আমাদের প্রতিষ্ঠান এখান থেকে আমাদের যাওয়ারও কোনো রাস্তা নেই। অনেকে আজ আছে এখানে, কাল এখানে নাই, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান সুদীর্ঘ 48 বছর যাবৎ তার নিজস্ব ভবনে অবস্থিত, আল্লাহর রহমতে কোনো ধরনের ভয়ের কিছু নেই।
আচ্ছা ঠিক আছে ইমরান ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
চ্যানেল দেখে যারা ইনশাল্লাহ টিন অর্ডার দিবে তাদেরকে একটু সীমিত লাভ করে দিয়ে দিবেন।
অবশ্যই আপনার জন্য ডিসকাউন্টও আছে যদি তারা আপনার কথা বলে।
হ্যাঁ, আচ্ছা ওকে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দিব, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ।